গাউসিয়া কমিটি বাংলাদেশ গহিরা মাইজপাড়া উত্তর ইউনিট শাখার ব্যবস্থাপনায় আহলে বায়াত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে ও এলাকার মরহুম মরহুমার ইসালে সাওয়াব উপলক্ষে পবিত্র শোহাদায়ে কারবালা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার কালাচাঁদ চৌধুরী বাজার জামে মসজিদে পবিত্র খতমে গাউসিয়া শরীফ এর মাধ্যমে শোহাদায়ে কারবালা মাহফিল শুরু হয়। মাইজপাড়া উত্তর ইউনিট শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল হাসানের সঞ্চালনায় উক্ত মাহফিলে উদ্বোধক ছিলেন মাইজপাড়া উত্তর ইউনিট শাখার প্রধান উপদেষ্টা মাওলানা শফিকুর রহমান।
থেকে জান্নাতের টিকিট ছেলে সন্তানরা নিয়ে নিতে পারে মতো ওই রকম আমল তাদের হায়াতে আল্লাহ দান।
প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ গহিরা শাখার সিনিয়র সহসভাপতি মাওলানা সিরাজুল ইসলাম চিশতি।
হোসাইনের উপর জুলুম, আহলে বাইতের উপর জুলুম। আর ইমাম হোসেন আলী মাকামের পিছনে যারা নামাজ আদায় করছেন।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন ইশরিন ইসলামিক একাডেমি দর্শে নেজামির পরিচালক মাওলানা ফরহাদ মোস্তাফা আল কাদেরী।
হাসান সম্পর্কে জানতে চান, হুসাইন সম্পর্কে জানতে চান, আপনাকে পড়তে হবে। কমের মধ্যে আপনি না পড়লে পাঁচটা বই পড়েন সারা বছর বারো মাস। এ মহরম শেষ, এবার সফর থেকে আগামী মহরমের আগ পর্যন্ত আপনি পাঁচটা বই পড়েন মাত্র।
সভাপতিত্ব করেন মাইজপাড়া উত্তর ইউনিট শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী। উপস্থিত ছিলেন গহিরা শাখার সহ যুগ্ম সাধারণ সম্পাদক শওকত আহমেদ, সহ দাওয়াতে খায়র সম্পাদক মাওলানা ফারুক হুসাইন, দক্ষিণ সর্তা ইউনিট শাখার সভাপতি মাওলানা তহিদুল আলম, গহিরা শাখার সাবেক সহ সাধারণ সম্পাদক কাজী জুলফিকার আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহেদ হাসান, সহ সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম আসিফ, অর্থ সম্পাদক মোহাম্মদ ইরফাতুল আলম, প্রচার সম্পাদক সালেহিন আরমান, সহ প্রচার সম্পাদক আজিজুর রহমান সৌরভ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মাইজপাড়া দক্ষিণ ইউনিট শাখার সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল, আবুদ্দারবাড়ি পশ্চিম ইউনিট শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, প্রচার সম্পাদক নাসির উদ্দিন আজম, মাইজপাড়া উত্তর ইউনিট শাখার সিনিয়র সহ সভাপতি ইকবাল হোসেন মাসুদ, সহ সভাপতি মোহাম্মদ মোকাদ্দেস, সাধারণ সম্পাদক ইফতেখারুল আলম আরাফাত, যুগ্ম সাধারণ সম্পাদক নওশাদ আলম, দাওয়াতে খায়র সম্পাদক মাওলানা নিজাম, অর্থ সম্পাদক তারেক, দপ্তর সম্পাদক জিসাদ, সহ দপ্তর সম্পাদক ইশরাকুল আলম আরাফাত মিনহাজ, প্রচার সম্পাদক মোহাম্মদ নাবিদুল হাসান, সহ প্রচার সম্পাদক গোলাম জিয়াসাদ, হাফেজ মোহাম্মদ ইলিয়াস, মোবারক হোসেন, হাফেজ মোহাম্মদ ইমতিয়াজ, মোহাম্মদ ইমরুল হাসান, সাইফুল ইসলাম, মোহাম্মদ নিশাদ হাসান, আহাদ আয়মন রাফি। শোহাদায়ে কারবালা মাহফিলে মিলাদ কিয়াম পরিচালনা করেন মাওলানা কুতুবুদ্দিন নওশাদ। দোয়া ও আখেরি মোনাজাত করেন অত্র ইউনিট শাখার প্রধান উপদেষ্টা মাওলানা শফিকুর রহমান।